Sale, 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 Chaitra sale. তো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো চৈত্র সেলে তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি শপিং করলাম। তো আমি সেলে, তোমাদেরকে বলে দিই, আমি সেলে কোনো কিছুই কিনি নাই। তো মানে আর কি সব কিছু আর কি এমনি কিনছি। সেল এবার সেরকম আমি কিছু মানে পেলামই না। আগের বছরে কিনছিলাম মোটামুটি ভালোই কুর্তিগুলো, বাট এবার কিছু পাইনি। তো এই যে মাম্মামের ড্রেস, এটা হচ্ছে মাম্মামের হচ্ছে দিদন দিয়েছে, আর আরেকটা আছে সেটা হচ্ছে ওর ঠাম্মা দিয়েছে। আর আমি হচ্ছে কিছু কিছু মানে যে কাপড়গুলো আমি কিনছি, যেগুলো তোমাদেরকে আমি দেখাবো, এগুলোর মধ্যে হচ্ছে আমি কিন্তু নতুন কোনো কিছুই একদম যে পয়লা বৈশাখে পরবো সেরকমভাবে কোনো কিছুই কিনিনি। আমি মানে একটা একটা করে কিনি, মাঝে মধ্যে কিনি, তো আমি রেখে দিই যতক্ষণ মানে যে কাপড়টা একদম নষ্ট হয় না ততক্ষণ আমি ওই কাপড়টা পরি। বাট আগে এরকম ছিলাম না, আগে একটা কাপড় এক দুবার পরলেই কিন্তু আর পরে কিন্তু ওই কাপড়টা পরতে ভালো লাগতো না। কিন্তু এখন মানে আমি দেখি যে আমার বর কত কষ্ট করে কাজ করে, রোদে ভিজে, মানে রোদের মধ্যে হচ্ছে পুড়ে, বৃষ্টিতে ভেজে, মানে অনেক কষ্ট করে কাজ করে। সেজন্য না মানে আমাকে ভালো লাগে না এরকম মানে ফালতু মানে খরচা করতে। অনেক কাউকে, অনেকগুলো বউ মানে অনেক কাউকে দেখি যে একটা ফোন থাকতে ফোনটা একটু প্রবলেম দিলে বলে একটা নতুন ফোন কিনতে হবে, তারপরে একটা কাপড় একবার পরলে আর নেক্সট টাইম দুবার মানে পরতে চায় না। হ্যাঁ, এখনকার কি বলো তো, ভিডিও ফটো আমরা করি, সেজন্য একটা ড্রেস পরে দুবার ভালো লাগে না, লজ্জা লাগে আর কি, একটা কেমন কেমন লাগে। বাট একবার থেকে দুবার ঠিক আছে, তিনবার তো একদমই মানায় না। তো আমার মধ্যে সেই জিনিসটা খুব কম আছে, মানে আমি মাঝে মধ্যে এরকম করি, কিন্তু মাঝে মধ্যে আবার হচ্ছে করি না। আর আমি বেশিরভাগই মানে একটা কাপড় বারবার পরতে লজ্জাবোধ একদমই করি না। কেননা হচ্ছে আমি চাই না যে আমি নিজে সবসময় ভালো ভালো কাপড় পরবো, আর হচ্ছে আমার বর হচ্ছে কষ্ট করে কাজ করবে আর আমি নিজের উপর এইভাবে খরচা করব, সেটা একদমই না, এটা আমার দ্বারা একদমই সম্ভব না। সেজন্য হচ্ছে আমি এসব মানে একদমই লজ্জা জিনিসটা আমার মধ্যে বলতে গেলে একদমই নেই। আর এগুলো কুর্তি দেখো, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম দুটো, 330 টাকা, 320 টাকা নিয়েছিল। তো কাপড়টা একদমই ভালো না আর কি, বাড়িতে পরার মতন কোনো মতো আর কি চলবে, বাট একদমই কিন্তু ভালো না। দেখতে কিন্তু খুবই সুন্দর, আর ডিজাইনটা same to same যেরকম দেখছিলাম সেরকমই আসে, বাট কাপড়টা কিন্তু একদমই ভালো না। আর এই যে দেখো, এই যে এই প্লাজো প্যান্টটা, এটার কুর্তিটা কিন্তু নেই। এটা আমি হচ্ছে শপিং মলে, এটা সেল থেকে মানে ডিসকাউন্টে দিচ্ছিলো, সেখান থেকেই নিয়েছি এটা। আর এটা কুর্তিটা হচ্ছে দর্জির কাছে দেওয়া আছে, অনেকটা হচ্ছে ঢিলাও ছিল সেজন্য। আর মামামের দেখো এই টপটাও নিয়েছি, তো এটা একবার ওর পরা হয়ে গেছে অলরেডি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম যেহেতু নতুন এটা। তো চলো, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, সবাই ভালো থেকো।